হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের ডিএলএস গেমে নিউজে একটা আপডেট আসবে, একটা যে মেজর আপডেট আসবে, সেই মেজর আপডেট আমাদের কী কী নতুন কিছু আসতে যাচ্ছে, তো সে বিষয়ে আজকের ভিডিওটা ফার্স্ট আমি তোমার কিছু ধারণা দিব। এই ধারণা হয়তো আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু প্রেডিকশনটা ধরে রাখতে পারো, আসতে পারে। এবং যদি তোমরা বলো আমি একটা মেইল করব, আগে ভিডিওটা বলি, তারপর লাস্টের দিকে মেইলের ব্যাপারে কথা বলবো। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো ফার্স্টে আমি যে আমাদের ডিএলএস গেমে কিন্তু বিএআর সিস্টেম হওয়ার একটা চান্স একটু আছে। ধরো বিএ সিস্টেম আমাদের ডিএলএস এর এই সময়ে আগের বছর ডিএলএস চব্বিশে আমাদের একটা ট্রেলার দিছিল এফটিসি, সেই ট্রেলারে বলছিল যে বিএআর সিস্টেম অ্যাডের কথাটা বলছিল, বাট পরে আপডেটে কিন্তু তারা দেয়নি এবং মেজর আপডেট পঁচিশ আপডেটও তারা দেয়নি। তো এখন যদি এফটিসি আবার আমাদেরকে জানিয়ে দেয়, তারপর আমরা আশা করতে পারি যে এবারে আসবে বিএ সিস্টেম। তবে সেকেন্ড পরিবর্তন হলো আমাদের গ্রাফিক্স পরিবর্তন। প্রত্যেকবারে এফটিসি তাদের গ্রাফিক্স পরিবর্তনগুলো মানে প্লেয়ার স্টাইল একটু চেঞ্জ করার চেষ্টা করে, এই আপডেটও তারাই চেঞ্জ করার চেষ্টা করবে। তারপর রয়েছে আমাদের ল্যাগ প্রবলেম আর অন্যান্য সব প্রবলেম, এগুলো কিন্তু প্রত্যেক আপডেটে তারা ইয়ে করে দেয়, সমস্যাটা সমাধান করে দেয়। তো তারপরে যে মেজর আপডেট, সেটা প্রত্যেক আপডেটে কিন্তু নতুন একটা ফিচার যোগ করে। তো কিছুটা আগে যে দুই মাস আগে একটা আপডেট আসছিল, সেই আপডেট কিন্তু আমাদের কাছে নতুন কিছু যুক্ত করে নাই, বাট এবার একটু ফিচার্স আগেরবার হয়তো যুক্ত করে মনে হয় যে এবার একটু বড় একটা ফিচার্স অ্যাড করবে এফটিজি। তো আমাদের এই প্রোটেকশনগুলো ধরে রাখতে পারো। এবং যারা যারা দেখতে চাও যে যাদের রেটিং কমবে বাড়বে সেটা দেখতে চাইলে অবশ্যই আমার ভিডিওগুলো দেওয়া আছে, যাদের রেটিং কমবে যাদের রেটিং বাড়বে এবং রিমুভ হওয়া নিয়ে অবশ্যই বেশি বেশি যাবে। তো আমি যে চারটা চারটা আপডেটের কথা বললাম, এই চারটার ভিতরে কিন্তু অর্ধেকগুলো পরিবর্তন হবে এবং আরেকটা পরিবর্তন আছে সেটা সেটিংয়ের পরিবর্তন। সেটিংয়ে কিন্তু অনেক কিছু অ্যাড করে এবং সেটিংয়ের অনেক স্টেপে পরিবর্তন করে যায়, তো এটা আরেকটা পরিবর্তন হতে পারে। এবং কিছু আবার কিছু প্লেয়ার নিউ অ্যাড হবে, তারা রিমুভ হবে, এটা কিন্তু মেজর আপডেটেই এটা হয়। প্লেয়ার রিমুভ হয়, প্লেয়ার মানে চেঞ্জ হয়, প্লেয়ার কার্ডের এগুলা প্লেয়ার রেটিং কমবে, রিমুভ হবে, এটাই আর কি। তো যে আমি চারটা ফিচার্সটা বললাম বা ছয়টা ফিচার্সটা বললাম, এগুলো যদি তোমরা চাও এফটিসি যোগ করতে চাও তাহলে অবশ্যই কিন্তু এফটিসির কাছে একটা মেইল করতে হবে। এফটিসি মনে কিন্তু এসব থাকবে না। যদি আমরা এফটিসির কাছে মেইল করি, যেমন আমরা যেরকম পে মানে এফটিসির কাছে মেইল করছিলাম যে ফেসবুকে গিয়ে যে স্ক্রিন সাইজ বড় করার একটা ইয়ে বলছিলাম, মেইল করছিলাম, তখন তারা এটা দেখছে। তো আমরা যদি মেইল করতে চাই অবশ্যই আমায় কমেন্ট করবা, আমি তোমাদের মেইলের ভিডিও একটা নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই আপনার সুস্থ থাকবো, গুড বাই। এবং যারা টিকটক গ্রুপে জয়েন হতে চাও অবশ্যই টিকটকে জয়েন হয়ে দিবা আর মাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবা, গুড বাই।